আজকে আফটারনুন থেকে শুরু করেছি, মানে গলা আটকে যাচ্ছে, গলাতে ব্যথা, তোমরা জানো। যাই হোক, এখন বাজে 12:15, আমি ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। দেখতেই পাচ্ছ আমার কিন্তু রান্না চলতে চলতে আমি গ্যাস বন্ধ করে দিলাম। আজকে যেহেতু শনিবার, তো এমনিতে রান্নার সেভাবে আবারও ঝামেলা করিনি। যাই হোক, সকালবেলা একটা নুন সুজি করে নিয়েছিলাম, চা বিস্কুট তো ছিলই, আর হচ্ছে এখন মুগের ডাল করেছি, করলা ভেজেছি, ভাত করেছি, আর এখন শুধুমাত্র আলু ভেজে নেবো, তাহলেই হয়ে যাবে। তো চলো বাইরে সবাই কেমন খেলছে সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলেই আবার ক্যামেরাটাকে অন করেছি। না তো চলো দেখতে থাকো। দাঁড়াও গেটটা বন্ধ করে দিই। আলুটা এখনো ভালো করে কাটাও হয়নি জানো, আলুটা ভালো করে কাটাও হয়নি। তোর মাথায় কে জল দিল?
রং দাও
রং দিচ্ছি, মাথায় কে জল দিল? কোথায় গেল?
মাথায় বলে আমি ঢালতে গিয়ে ভেঙে গেছে।
কেন ঢালতে গিয়ে তোর ওরম লাগবে আগে বল।
বাবা জল দাও, মানে রং দাও। ওই তোমার রং আছে,
ওই 10 টাকাওয়ালা একটু কৌটোটা নে।
রং আছে দোকানে।
আমি একবারে রং দিচ্ছি, ঠিক আছে? অল্প অল্প করে দিয়ে দিয়ে
না ওরা পারবে না। রং
ওই তো রং এনেছে তো, ওই তো রং, ওই যে
অল্প অল্প করে, অল্প অল্প করে দিবি, দিয়ে যা ওখানে খেল।
চল,
ভালো হবে না, ওগুলো দিস না, ভেঙে যাবে।
অল্প অল্প, বেশি না, আমি ঢেলে পারবি না।
ছোটোর ওপরে এইগুলো হবে, এই যে ছোটোর ওপরে
ছোট আছে বিস্কুট আপনি এখানে দেখে নিন, ওকে দিলে
40 টাকা, 45 টাকা।
ওকে দেখালে ও এরকমই দেখবে। আপনারা এসে দেখে নিন, আমরা বলি সেইটাই, ও বায়না করবে, এগুলো দাম বেশি।
হ্যাঁ আপনারা দেখে নিন তাহলে। কোনটা নিবি? এইটা নিবি? এইটা বলছি, এটা কত?
ওইটা দিয়ে দাও 40-50 টাকায়
এই তো, এই তো, এই নে, এই 40।
এগুলো ভালো না, ওগুলো ভেঙে যাবে এক ডললে। ওইগুলো নিতে বললো, নিলি না।
হ্যাঁ আছে তো, আপনার 40-50 টাকা ভালো ভালো বিস্কুট আছে, তাই তো করবে সব
এগুলো তো একদিনের জিনিস। বাজি এটা তো তবুও দেখতে পাবে চোখে, বাজি কেউ দেখতে পাবে বলো তো?
ধোয়া হয়ে যাবে।
বাজি মানে যাকে বলে ফোটালে পয়সা শেষ, এইরকম। তো দেখো এইভাবে দেখছে, আর এই দেখো গায়েতে সবার জল দিচ্ছে, সেটা দেখো। ওরে বাবা রে, এই যে আমার ছেলেকে তো আমি নিজেই চিনতে পারছি না।
ছোট বাচ্চারা ভাঙবে বাবা।
আবার সেই একই দৃশ্য, আগের বছরে ঠিক এইরকমই হয়েছিল। আমার এখনো খেলা শুরু হয়নি, আমরা শুরু করব খেলা ওই 1টা 1:30 নাগাদ থেকে খেলা শুরু করবো, 2টো অবধি খেলে আবার উঠে পড়বো। এটা হচ্ছে আজকে লাস্ট দিনের এই আমাদের পজিশন দোকানের। তো দেখো এই যে এই অবস্থা করছে, দেখো খালি এ দিতে পারে না বলে। এই তোর গ্লাস কোথায় গেল? এই দিবি না, দে দে একদম।
আসো না, আসো, আমি রান্নাটা করে নিই, তারপরে আসো। একদম না, কোনো কালো ভালো নয়। এই দিবি না, এ আবার কি দিবি না? তাহলে রঙই এসো তাড়াতাড়ি।
ওটা নিও না, ওটা নিও না, এই বাবাই।
কি হলো
চুল চুল পড়ে দিচ্ছে, চুল।
কি? এ আমি বলছি তুই এরম ভাবে জল ঘাঁটিস না তো, একটু পরে ঘাঁটিস, এখন লোককে দে। এই হচ্ছে সবার লুকিং। এখন শুয়ে পড়লাম, শরীরটা না খুব খারাপ লাগছে, মানে মাথাটা ঘুরছে। কেন ঘুরছে বুঝতে পারলাম না, যে মাথাটা ভার হয়ে গেছে বলে ঘুরছে নাকি। তবে আমি এই দেখো গ্যাসের ট্যাবলেটটা খেয়েই শুলাম। তো জানি না আমি আর রং খেলতে পারবো কি না। যাই হোক, আমি রং ফং কিছু খেলিনি, কিন্তু এই যে মাখিয়েছে, আমি কি বেশ বলে চানটা না করলে এরকম হচ্ছে না, কি জানি কেন হচ্ছে, মাথাটা কেন ঘুরছে বুঝতে পারছি না কি জন্যে হচ্ছে। যাই হোক, যদি আমি ওই রং খেলি তো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করবো, আর যদি না খেলি সেটাও শেয়ার করবো। যে মাথাটা খুবই ঘুরছে। তো চলো আবার আসছি ভালো হয়ে এবং ভালো করে। বাবা, এই তো মাটি খুঁড়ে ইঁদুর একবারে মাটি খুঁড়ে সব ছেড়ে দাও, হবে না তো। কি গো মিষ্টি নিয়ে এসো দাদার সঙ্গে গিয়ে, দাদার সঙ্গে গিয়ে মিষ্টি নিয়ে এসো, খাইয়ে দাইয়ে
চলো।
মিষ্টি হ্যাঁ, মিষ্টি খেতে হবে।
পাঠাতে হবে। এই ওইসব বললে হবে না, আমার বাড়ি এসছো, চুপ করে বসো। মিষ্টি আনবে এখন, মিষ্টি।
এই কোন হাতে খাবো রে? কোন হাতে খাবো? মিষ্টি খাওয়ার দিক পুড়ে
আজকে মিষ্টি খাই,
তাহলে কি লস্যি?
যাচ্ছে নাকি?
আজকে মিষ্টি খাই,
হ্যাঁ
আজকে মিষ্টি খেতে হয় না।
আজকে মিষ্টি খাই।
তাহলে কি খায়? ও পার
ওই তুমি যেটা করে এনেছো।
মানে ভগবান যেন আর কোনোদিন আমার শিবকে ভালোবাসে, শিবের জিনিসপত্র বাবা ভালোবাসতে দিও না কেউ না। আমরা তো প্রত্যেক বছরই খাই, দুবার তিনবার করে খাই, আসে যায় তো কুলপি মালাইগুলো। এবার ওর বাবা খাচ্ছে দেখে আমিও একটুখানি নিয়েছি, দেখলাম এই তোমার ওই নোটের শাক না পুড়ে গেলে যেমন স্বাদ হয় সেমনি সিদ্ধি।
পেয়েছো? কোথায় গেল?
এবার দেখছি 2 ঘন্টা পর আমি ওই জন্য তো মাথা এ হচ্ছে।
কে খেয়েছে সিদ্ধি? সিদ্ধি খেয়েছো? ওরে বাবা, 2.5 দিন থাকে।
বলছে না আমার ছেড়ে গেছে, নইলে তো দাঁড়াতেই পারছিলাম না। জিজ্ঞেস করো, শুনতে পাচ্ছি সব কিন্তু কিছু বলতে পারছি না।
এই দেখো, এই দেখো, দেখো,
হচ্ছে সে তো মুন্ডু খুলে গেছে।
মুন্ডু তো তুমি খুলে ফেলেছো, কি করবে?
পোতাটা ঢুকে গেল রে।
হ্যাঁ, তুমি তুমি
বাহ কি সুন্দর গো, কিন্তু উল্টো
কি করবে? তুমি তুমি সোজা দিকটা তো ভেতরে ঢুকিয়ে দিয়েছো, তো আমি কি করবো?
বেশ ভালো লাগছে। হ্যাঁ এরকম
হলুদ বেড়াচ্ছে।
দেখো আবার মাটিতে না পড়ে যায়।
নে বাবাই।
বাস শেষ, খতম।
হয়ে গেল।
হ্যাঁ, ও উল্টো ওই দিক দিয়ে হলে একটু, ওই দিক দিয়ে হলে একটু অল্প অল্প বেরোতো, ওটা একটু হতো।
ঘুড়ি আরেকটু হতো। হ্যাঁ, একটু ভালো এই কোথা থেকে পেলি এগুলো?